আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আকাশটা মেঘ মেঘ, খুব ভালো লাগে, কিন্তু সবাই ধান সিদ্ধ করে রাখছে, তো ধান নিয়ে বিপদে আছে মানুষ। আমি আজকে তেলাপিয়া মাছ দিয়ে কাঁচকলা রান্না করব। আগে মাছ ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেলে আমার সিক্রেট মশলা আছে, জিরা, পেঁয়াজ, কাঁচামরিচ আমি একসাথে বেটে নিজের হাতে মশলা বানাই। মশলা বেটে দিলে তরকারি স্বাদ অনেক গুণ বেড়ে যায়, তরকারি ঝোল ঘন হয়। ঝোল দেব, দিয়ে আমি হলুদের গুঁড়া দিয়ে দেব, ধনিয়ার গুঁড়া দেব, তারপর পরিমাণ মতো মরিচের গুঁড়া দেব। মশলা কষানোর জন্য একটু অপেক্ষা করতে হবে। মশলা কষানো হয়ে গেলে আমি লবণ দিয়ে কষলিয়ে ধুয়ে রেখেছিলাম কলাগুলো, ওই কলাগুলো দিয়ে দেব। কলা দিতে হবে ঝোল যখন বলক আসবে তখন, বলক আসার আগে কলা দিলে কলা শক্ত হয়ে যাবে। এখন আমি ঢেকে দেব। অনেকক্ষণ ঢেকে দিয়ে রান্না করব। তারপর ঢাকনা উঠিয়ে আমি কলাগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেব। আস্তে আস্তে উল্টিয়ে দেব। খেয়াল রাখতে হবে আমার মাছগুলো যেন ভেঙে না যায়। আবারও ঢেকে দেব। ঢেকে দিয়ে কষানো হয়ে গেলে আমি তরকারিতে ঝোল দেব। ঝোল দিয়ে আবারও পাঁচ সাত মিনিট ঢেকে রাখবো। ঝোল দেওয়ার পর আমার তরকারিটা হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আর বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমাকে ফলো করো, কমেন্ট করো, লাইক করো। ধন্যবাদ।